নমস্কার বন্ধুরা, welcome back to Debashree's kitchen. আশা করি সকলে ভালো আছেন। আর আজকে যে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটার নাম হচ্ছে soyachunk tikka. তো বাড়িতে থাকা একেবারে সহজলভ্য কিছু উপকরণ দিয়ে এত সুন্দর একটা টেস্টি জিভে জল আনা স্ন্যাক্স আইটেম আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। চলুন দেখে নিই কীভাবে করছি। তো এখানে প্রথমেই আমি গরম জলে নুন দিয়ে দুমুঠো সোয়া চাংস ভালো করে বয়েল করে নিচ্ছি। মোটামুটি সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট এটাকে বয়েল করে নিয়েছি। তারপর সেটাকে জল থেকে তুলে ভালো করে চিপে চিপে জল ঝরিয়ে একটা বাটির মধ্যে রেখে নিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি তিন চামচ টক দই, এখানে দিলাম একটু কাজু বাটা, এক চামচ করে আদা বাটা এবং রসুন বাটা, দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো কর্নফ্লোর, এক চামচ ভর্তি করে ধনে গুঁড়ো, এক চামচ ভর্তি করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিলাম গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ দিলাম গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ বিট নুন, হাফ চামচ দিলাম কসুরি মেথি এবং হাফ চামচ দিলাম রেগুলার যে নুন আমরা ব্যবহার করি সেটা, আর তার সাথে দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষের তেল। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজের পেটালগুলো এইভাবে ছাড়িয়ে নিতে হবে, যেভাবে আমরা টিক্কাতে ব্যবহার করি। আমি একটা টমেটো এভাবে দিয়েছি আসলে কালারফুল হওয়ার জন্য, আর একটু ক্যাপসিকাম। টমেটোর বীজগুলো আমি কিন্তু বের করে দিয়েছি, আর একটু শক্ত ধরনের টমেটো কিন্তু এর মধ্যে আমি ব্যবহার করেছি। এর পরিবর্তে যদি আপনাদের কাছে থাকে রেড যে কালারের যেটা ক্যাপসিকাম বা রেড পেপার, সেটা ব্যবহার করতে পারেন। ভালো করে মাখিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু স্মোক। একটা চারকোল পুড়িয়ে নিয়ে তার মধ্যে দু থেকে তিন ড্রপ সর্ষের তেল ফেলে দিয়ে স্মোকটা যেই উঠে আসবে অমনি ওটাকে ঢেকে দিলাম। স্মোক দেওয়া হয়ে গেছে, এরপর এটাকে সরিয়ে নিলাম। নিয়ে এলাম দুটো স্টিক। এরপর ইচ্ছে মতো একটার পর একটা সাজিয়ে নিতে হবে। আমি প্রথমে দুটো সয়াবিন দিচ্ছি, তারপরে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, ভালো করে এইভাবে ইচ্ছে মতো সাজিয়ে নিতে হবে। রেসিপিটি এত সহজে হয়ে যায় এবং বাচ্চাদের কাছে এটা এত মানে ফেভারিট হবে, এত আকর্ষণীয় হবে। একবার বাড়িতে কিন্তু অবশ্যই করে দেখুন। আর খেতে কিন্তু সত্যি বলছি একেবারে চিকেন টিক্কার থেকে কিছু কম হয়নি। তো বাড়িতে চিকেন না থাকলেও এইভাবে সয়াবিন দিয়ে বা সয়া চাংস দিয়ে বানিয়ে নিতে পারেন বাচ্চাদের জন্য। এরপর আমি গ্যাসের ওভেনটাকে অন করে দিয়ে এরকম একটা ওয়্যার মেশ বসিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি এই জালিটা না থাকে তাহলেও কোনো অসুবিধা নেই, এরকম হাতে করে ধরে এইভাবে একটু সেঁকে নিন।
সয়াবিন তো অলরেডি আমার সেদ্ধ করাই আছে, আর বাকি রইল ক্যাপসিকাম, টমেটো এবং পেঁয়াজ। ওটা তো মোটামুটি পুরোপুরি সেদ্ধ এগুলো করে না, ক্রাঞ্চি রাখতে হয়। তো এইভাবে দু থেকে তিন মিনিট আমার লেগেছে এরকম করে উল্টে পাল্টে এগুলোকে সেঁকে নিয়েছি। ব্যাস, রেডি হয়ে গেল একদম দারুণ স্বাদের একটা স্ন্যাক্স আইটেম। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন আর আমাকে লিখে জানান। আর নতুন বন্ধুদের কাছে সবসময়ই আমার অনুরোধ রইল যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।